নমস্কার বন্ধুরা, Mampis Ranna ghor-এ সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি বেগুনের একটি রেসিপি নিয়ে। এইভাবে বেগুন একবার বানিয়ে দেখবেন, এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। আপনারা অনেকভাবেই বেগুন বানিয়ে থাকেন, এইভাবে একবার বানিয়ে দেখবেন স্বাদ মুখে লেগে থাকবে। রেসিপিটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি আমার আজকের এই রেসিপি। সবার প্রথমে আমি কেটে নিয়েছি একটা মিডিয়াম সাইজের বেগুন। বেগুনটাকে আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে মোটা করে কেটে নিয়েছি। নিয়েছি 6টা কাঁচা লঙ্কা, বড় কোয়া রসুন নিয়েছি 8 থেকে 9টা, আর বড় সাইজের টমেটোর 1.5খানা আমি নিয়ে নিয়েছি। একটা ছোট সাইজের পেঁয়াজকে ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি বেশ কিছুটা ধনেপাতা কুচি। কড়াই বসিয়ে কড়াইটাকে গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে একে একে বেগুনগুলোকে আমি দিয়ে দিলাম, আর দিলাম কেটে রাখা টমেটোগুলোকে। সাইড দিয়ে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজগুলোকে, দিয়ে দিলাম রসুনের কোয়া, আর দিলাম কাঁচা লঙ্কা। ঢাকনা আটকে হতে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিলাম। এটাকে অবশ্যই মিডিয়াম আঁচে ভাজবেন। বেগুনগুলোকে আমি উল্টে দিলাম, তার সাথে টমেটোগুলোকেও উল্টে দেব। আবারও ঢাকনা আটকে হতে দেব 5 মিনিটের জন্য মিডিয়াম আঁচে। 5 মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিচ্ছি। দেখুন প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। আবার উল্টে দিয়ে এটাকে আবারও হতে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিলাম। দেখুন বেগুনের উল্টো পিঠটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, বেগুনগুলোও সেদ্ধ হয়ে গেছে আর টমেটোগুলোও সেদ্ধ হয়ে গেছে। এইভাবে ভেজে এই ভর্তাটা একবার বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে। এরপর আমি এটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। বেগুনের ওপরের খোসাটাকে আমি ফেলে দেব। এইভাবে প্রত্যেকটা বেগুনের খোসাগুলোকে আমি ফেলে দিচ্ছি দেখুন। সাথে টমেটোর খোসাগুলোকেও ফেলে দেব। সব কিছুর খোসা আমার প্রায় ছাড়ানো হয়েই এসেছে। এরপর হাত দিয়ে বেগুন, টমেটো, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব একসাথে আমি মেখে নেব। খুব ভালোভাবে আমি মেখে নেব। দেখুন সব কিছু মাখা হয়েছে, কিন্তু পেঁয়াজগুলো একটু গোটা গোটা রয়েছে। এদিকে আবারও কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি ভেজে নেব 3 থেকে 4 মিনিট।
যখন পেঁয়াজটার কালার চেঞ্জ হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিলাম স্বাদ মতো নুন। আমি নুনটা আগে ব্যবহার করিনি বেগুন ভাজার সময়, এই সময় অবশ্যই নুনটাকে আপনারা বুঝে দেবেন। 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম বেগুন আর টমেটো মাখাটা। প্রায় 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম অল্প চিনি। চিনিটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, এতে স্বাদ খুবই ভালো হবে। দিয়ে দিলাম কুচিয়ে রাখা ধনে পাতা। আমি আবারও সব কিছু একসাথে ভেজে নেব 3 থেকে 4 মিনিট। এইভাবে কম আঁচে বেগুনের এই ভর্তাটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে জমে যাবে। গ্যাসটা বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি বেগুন ভর্তা। এই বেগুন ভর্তা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।